আগামী 16 তারিখ দেশনেত্রী begum khaleda zia র জন্মদিবস উপলক্ষে, জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা এবং যারা এই সাম্প্রতিক আন্দোলনে শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন, গুরুতর আহত সহ সকল আহতদের আশু সুস্থতা কামনায় দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। এটা 16ই আগস্ট, 14-15 আগস্ট ফ্যাসিস্ট, 14-15 আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার কর্তৃক ছাত্র জনতা গণহত্যা, ছাত্র জনতার উপর গণহত্যার এবং শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা এবং তার খুনি দোসরদের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি 14, 15 এবং 16 তারিখে দেশনেত্রী begum khaleda zia র দীর্ঘায়ু কামনা এবং সুস্থতা কামনা, তার জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা এবং সুস্থতা কামনা করা হবে। এবং যারা এই সাম্প্রতিক আন্দোলনে ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা, আত্মার মাগফিরাত কামনা, আত্মার শান্তি কামনা এবং যারা গুরুতর অসুস্থ, যারা আহত হয়েছেন তাদের আশু সুস্থতা কামনায় 16ই আগস্ট কর্মসূচি পালন করা হবে। আমি আবারও না দোয়া এবং মোনাজাত করা হবে সারা দেশের দলীয় কার্যালয়গুলোতে। হ্যাঁ, এবং আমাদের যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা আছেন তারা প্রার্থনা করবেন মন্দিরে মন্দিরে, সারা দেশের মন্দিরে মন্দিরে, হ্যাঁ, যার যার মানে উপাসনালয়। আপনাদেরকে এটি জানিয়ে রাখলাম আমাদের কর্মসূচি। হ্যাঁ, আমাদের ঢাকারটা হবে কেন্দ্রীয় কার্যালয়। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও শান্তি samabesh এর উদ্যোক্তারা এবং যারা এখানে উপস্থিত রয়েছেন সকল হিন্দু ভাই, বৌদ্ধ ভাই, খ্রিস্টান ভাইদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই দুঃসময়ে তার সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিকের, একজন সাহসী বীরের ভূমিকা পালন করছেন। ধন্যবাদ।